আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা SSC 25, 26 এবং 27 সালের সুপ্রিয় শিক্ষার্থীরা আছো তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের চট্টগ্রাম বোর্ড 2025 সালে আসা যে কোশ্চেনটি ছিল সেটি। তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে দিও তোমরা পরবর্তী কোন বোর্ড থেকে মানে কোন বোর্ড কোশ্চেন মানে প্রশ্ন সলভ চাচ্ছ। বোর্ডে যদি সকল 25 সালে কোশ্চেনের সলভ চাও সকল বিষয়ের, তোমরা কমেন্ট সেকশনে ইন্টারেস্টেড লিখে দিও, ঠিক আছে? এতে করে বুঝতে পারবো তোমরা ওই বিষয়ের জন্য আগ্রহী। তো চলো শুরু করা যাক। চট্টগ্রাম বোর্ড 2025 সালে কি কোশ্চেন করা হয়েছে দেখো, বলছে 25 সেন্টিমিটার ফোকাস দূরত্বের একটি অবতল দর্পণ, তার মানে ফোকাস ডিস্টেন্সটা গিভেন দেওয়া আছে। সো আমরা এখানে কি করি, গিভেন করি, গিভেন that, এটা গয়ের জন্য, হ্যাঁ এখানে কিছু গয়ের জন্য given that. So 25 centimetre focus দূরত্বের একটি অবতল দর্পণ, সো ফোকাস ডিস্টেন্সটা প্লাস হবে কত সেন্টিমিটার, 25। সো এত সেন্টিমিটার ফোকাস ডিস্টেন্স একটা অবতল দর্পণ। লক্ষ্যবস্তুকে দেখো একটি দর্পণের সামনে 30 সেন্টিমিটার দূরে একটা বস্তু স্থাপন করছে, তার মানে U1 লিখলাম, কেন লিখলাম একটু পরে বুঝতে পারবা, 30 সেন্টিমিটার। আচ্ছা, লক্ষ্যবস্তুকে আরও 35 সেন্টিমিটার পিছনে সরানো হলে, তার মানে দেখো U2 আবার একটা বস্তু, মানে বস্তুটা দুইবার রাখছে, একবার 30 সেন্টিমিটার রাখছে, 30 সেন্টিমিটার দূরত্বে রাখছে, আবার ওই 30 সেন্টিমিটার থেকে আবার 35 ইয়াটুকু দূরে রাখছে, তার মানে আগে তো ছিল 30 যোগ আরও 35 দূরে রাখছে, তাহলে 30 35 যোগ করলে কত হচ্ছে 5 6, তাহলে 65 সেন্টিমিটার। এখন আমাদেরকে প্রথম ক্ষেত্রে ভি বের করতে হবে। এখন বলছে আমাদের কি, আচ্ছা এত পিছনে সরালে প্রতিবিম্ব দর্পণের দিকে x metre দূরে সরে আসে, ভালো। আচ্ছা বলছে এক্স এর মান কত সেটা আমাদের বের করতে বলছে, তাহলে দর্পণ দিকে যে সরে আসতেছে তার মানে আমাদের কি বের করতে হবে বলো দেখি, এই ভি এর পার্থক্য, অর্থাৎ ভিটা আগে কোথায় ছিল তারপরে ভিটা পরে কোথায় হলো, অর্থাৎ V1টা কখন, যখন আদিবেগটা ছিল কত 30 সেন্টিমিটার তখন একটা V1 পাবা, আর যখন 30-এর জায়গায় যখন 65 করা হলো তখন একটা V2 পাবা, এবং এই দুইটার পার্থক্য হচ্ছে যে কতটুকু সরলো বা আগে আসলো বা সামনে পিছালো, এটাই বের করবো, এটা বের হবে আর কি। তাহলে আমরা প্রথমত V1 বের করবো, দেন আমরা V2 বের করবো, দুটাকে বিয়োগ করবো, যেটা হচ্ছে আমাদের কিসের ভ্যালু, এক্স এর ভ্যালু। তো আসো দেখি প্রথমত, তাহলে প্রথম ক্ষেত্রে তাহলে 1 by V1 is equal to of, একবার যদি সূত্রটা লিখি, plus 1 by U1 is equal to 1 by F। Focus distance তো চেঞ্জ হবে না, কারণ দর্পণ তো আমাদের এখনো চেঞ্জ হয়নি, তাই না? সো এখান থেকে যদি আমি V1 এর মানটা বের করি, এটা তোমরা দেখছো বরাবরই, এটাকে যদি পার করে দিলাম তাহলে এখানে থাকতেছে F, তারপর 1 by U1 inverse 1, 1 by F, F বলতে কত বলো 25, সো 25 মাইনাস U1 বলতে 30, U1 বলতে 30 ইনভার্স 1। সো এখান থেকে আমরা কি করতে পারি, V1টা বের করতে পারি। সো এটা যদি V1 বের করি তাহলে আসে কত, এটা আসে 150 সেন্টিমিটার, 150 সেন্টিমিটার। আবার সেম প্রসেসেই V2 বের করা যায়, তাহলে সূত্র কি হবে? 1 by F minus 1 by U2 inverse 1। So 1 by F, F বলতে কত বলো? 25 মাইনাস U2 হচ্ছে এইবার 65, ইনভার্স 1 যদি করি তাহলে এই ক্ষেত্রে আসে কত? এখানে আসে 40.625। সো 40.625 সেন্টিমিটার। সো এখন আমাদের চাইছে যে কতটুকু সামনে গেল বা সরে গেল, তাই না? তাহলে আমরা কি করব? অতএব কি বলছিল এক্স এর মান, অতএব এক্স ইকুয়াল টু অফ হবে, বড় থেকে ছোট বাদ দিতে হবে, অর্থাৎ V1 বিয়োগ V2, তাহলে কতটুকু সরলে এটা বেড়ে চলে আসবে। সো V1টা কত বলো? V1টা হচ্ছে 150 মাইনাস এটা হচ্ছে 40.625, এটা যদি ইয়া করে দিই, বিয়োগ করে দিই, এটা আসে আমাদের 109.375, 109.375 সেন্টিমিটার। সো এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত আনসার। আশা করা যায় তোমরা বুঝতে পারছো, এটা ছিল অ্যান্সার। ওকে, গ নাম্বার ডান। এবার ভাই কি লিখেছে দেখো, উদ্দীপকের দর্পণে বাস্তব ও অবাস্তব উভয় ধরনের বিবর্ধিত প্রতিবিম্ব গঠন করা সম্ভব কিনা। কন্ডিশন দুইটা বলছে, একটা হচ্ছে বাস্তব, একটা হচ্ছে অবাস্তব, এবং উভয় ধরনের বিবর্ধিত বিম্ব হইতে হবে, মানে বড় হইতে হবে নর্মালি। তো আমরা জানি অবতল দর্পণে বিভিন্ন পজিশন আছে, বাস্তব বিম্ব মানে অবাস্তব বিম্ব পাওয়ার জন্য একটাই পজিশন, সেটা হচ্ছে 6 নম্বর পজিশন। অর্থাৎ আমরা যদি রুল অফ 6 অ্যাপ্লাই করি, রাখলে বস্তু 6, অবাস্তব বিম্ব হয়। অর্থাৎ আমরা যদি দর্পণের অর্থাৎ মেরু থেকে ফোকাস পয়েন্টের মিডলে রাখি 6 নম্বর পজিশনে, সেক্ষেত্রে অবাস্তব এবং কি হবে, বিবর্ধিত বিম্ব পাওয়া যাবে। আরেকটা হচ্ছে কি, আরেকটা বলছে বাস্তব এবং বড় যেন হয়। সো আমরা যে কোনো একটা জায়গায় রাখলেই, আমি যদি সি এবং এফ এর মাঝে রাখি, সি এবং এফ এর মাঝে রাখলেও কিন্তু হবে, ফোকাস পয়েন্টে রাখলেও হবে। সো তুমি যে কোনো একটা জায়গায় রাখতে পারো, কোনো সমস্যা নেই, আমি দেখা যাচ্ছে দাঁড়াও। সো দুইটার চিত্র আঁকতে হবে আর কি, আমাদের দুইটা চিত্র আঁকতে হবে। তাহলে দেখো প্রথম ক্ষেত্রে আমাদের লাগবে কি, আমাদের লাগবে বাস্তব, অবাস্তব এবং প্রথমে বাস্তব লেখা আছে, আচ্ছা ঠিক আছে, বাস্তব সাথে কি বিবর্ধিত। তাহলে কোথায় কোথায় পাওয়া যাবে এটা লিখে দিই, দর্পণ, মেরু বা pole, focus point and curvature. So কোথায় রাখবো বস্তু বলো, কোথায় রাখলে এই কাজটা সফল হবে সম্পূর্ণভাবে? সরি, ওকে। সো আমরা যদি বস্তুটাকে এখানে রাখি, দেখি কি হয়, এখানে রাখলাম, তাহলে আয়নায় সেটা কি হবে, আপতিত হবে, সেটা কোথা দিয়ে যাবে, ফোকাস পয়েন্ট দিয়ে যাবে। আরেকটা আলোক রশ্মি এদিক দিয়ে যাচ্ছে এবং এই জায়গায় মিলিত হচ্ছে। তাহলে দেখো দেখি, আমি যদি এটাকে এদিকে একটু বাড়াই লিখি, এখানে বিম্বটা পাওয়া যাচ্ছে, ওর তুলনায় বড় হয়েছে কিনা বলো? বড় হয়েছে। তাহলে এর অবস্থান, আকৃতি, প্রকৃতির এক ব্যাখ্যা করতে হবে। তাহলে দেখো অবস্থান কোথায়? অসীম এবং কার্ভেচারের মাঝে, অর্থাৎ সি ও অসীমের মাঝে, মাঝে বা মধ্যে। আকৃতি কেমন? আকৃতি কেমন বলো? ওটা থেকে এটা বড় না? তাহলে বড় হলে কি বলতে হয়? বিবর্ধিত, বিবর্ধিত। তারপরে প্রকৃতি কেমন? বাস্তবে মিলিত হয়েছে না? বাস্তব ও উল্টো বা উল্টা, উল্টো। ঠিক আছে, একটা কন্ডিশন মানছে, বাস্তব এবং কি হয়েছে? বিবর্ধিত হয়েছে। আচ্ছা, এখন চলে আসো, অবাস্তব এবং বিবর্ধিত হইতে হবে। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে কি হইতে হবে? অবাস্তব ও বিবর্ধিত হতে হবে। সো সেম দর্পণ নিলাম, কার্ভেচার, ফোকাস পয়েন্ট, রূপা পোল। এবার বস্তুকে এখানে রাখবো। তো আলোকরশ্মি দর্পণে আপতিত হয়, সেটা কোথা দিয়ে যায়? ফোকাস পয়েন্ট দিয়ে। আরেকটা আলোকরশ্মি কি হবে? যেহেতু এখানে সামনে কোনো পয়েন্ট নেই, এই জন্য বক্রতার কেন্দ্র বরাবর আলোকরশ্মি আপতিত হবে, অর্থাৎ এই পথে আলোকরশ্মি আপতিত হবে, আবার কি করবে? এই পথেই ফিরে যাবে, অর্থাৎ এই পথেই ব্যাক করবে। সো এদের কি বাস্তবে মিলিত করা সম্ভব? এটা তো বাস্তবে মিলিত হবে না, তাই না? সো এটা যতই যাবে ততই কি হবে? ডিস্টেন্সটা বাড়তে থাকবে, অর্থাৎ এদের বাস্তবে মিলিত হওয়ার কোনো চান্স নাই। যেহেতু বাস্তবে মিলিত হওয়ার কোনো চান্স নাই, এই জন্য আমরা কি করি? অবাস্তবে কল্পনা করি, যেটা পিছনের দিকে বর্ধিত করা হয়েছে। তো আমরা যদি এটাকে বাইরের দিকে বর্ধিত করি, আর এটাও যদি বর্ধিত করি, তাহলে একটা পয়েন্টে মিলিত হচ্ছে, সেই পয়েন্টটা হচ্ছে এই পয়েন্ট। এখন তুমি এখানে লক্ষ্য করো, তুমি যদি এখানে এ বি লক্ষ্যবস্তু নিতা, তাহলে এখানে পাবা এ প্রাইম আর বি প্রাইম। এখন আমি যদি এর বৈশিষ্ট্যগুলো লিখি, এক নম্বর বৈশিষ্ট্য অবস্থান কোথায়? এক কথায় অবস্থান, তারপরে আকৃতি, তারপরে প্রকৃতি। যদি আমি এগুলো বের করি তাহলে অবস্থান কোথায় বলো? একদম দর্পণের পেছনে, that's why দর্পণের পেছনে। আকৃতি কেমন? এটা থেকে বড় হয়েছে না? তাহলে বড় হলে বিবর্ধিত। প্রকৃতি কি বাস্তব না অবাস্তব? অবশ্যই অবাস্তব।
মুস্তাফ এবং সোজা, এবং কি সোজা। সো তুমি দেখো মিলে গেছে কোশ্চেনের সাথে। দর্পণ হতে বাস্তব অবাস্তব উভয় ধরনের বিবর্ধিত পাওয়া যাচ্ছে। এখানেও বিবর্ধিত ছিল, এখানেও বিবর্ধিত, এখানে ছিল বাস্তব, এখানে কি অবাস্তব। সো আশা করা যায় তোমরা সুন্দর করে বুঝতে পারছো। তোমরা সুন্দর করে চিত্র আঁকবা, ব্যাখ্যা দিবা, দেখবা হয়ে গেছে। সুন্দর ম্যাথ, ঠিক আছে, সুন্দর। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ক্লাসে।